হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মুগ পনির। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে ছোট ছোট করে পনিরগুলোকে কেটে রেখেছি, নারকেল কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা। কড়াইতে মুগ ডাল দিয়েছি, এটাকে ভেজে নিচ্ছি। আমাদের মুগ ডাল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভাজা মুগ ডালগুলো এবার গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আদা বাটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। পনিরটাকে মাখার জন্য দিয়ে দিচ্ছি নুন। এবার পনিরগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের এদিকে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে দিয়েছি সাদা তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা। এবার প্রথমে দিয়ে দিচ্ছি নারকেল কুচি, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি। সেদ্ধ মুগ ডাল দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি ভাজা পনির। তারপর একটু নেড়ে চেড়ে নিতে হবে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ঘি, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের রান্না মুগ পনির আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।